ও তো মাইকটা শেষ করে দেখবে পেছনে চেয়ার নেই, আমি বসে পড়েছি। তখন আমি বললাম এই জন্যই পলিটিশিয়ানদের চেয়ার ছাড়তে নেই।
মণ্ডলের সঙ্গে বৈঠক, কি আলোচনা হলো?
হ্যাঁ, না একদমই মজার আলোচনা, মজার কথা, হালকা কথা। এবং আমার মনে হয় যে যেটা হয় না আমাদের আগে টেপ রেকর্ডারে পজে রাখা থাকতো না, আবার ওখান থেকে অন করা হতো, ঠিক সেরকম যেখানে রাখা ছিল সেখান থেকে আবার গল্প শুরু হয়েছে, সেখান থেকে কথা শুরু হয়েছে, একদম হালকা মজার কথা। আর বাকি সাংগঠনিক কিছু কথা যেগুলো বলা হয়েছে সেগুলো আগামী দিন হবে।
কোনো প্রস্তাবনা দিলেন বা অন্য কোনো উনি প্রস্তাবনা দিলেন কোনো?
না না, কিছু সাংগঠনিক কিছু ভাবনা চিন্তা আছে যেগুলো বললো আমার সঙ্গে কথা বলে, সেগুলো আলোচনা করে ঠিক করবে।
দীর্ঘদিন পর জেলা কমিটির বৈঠক অনুব্রতর তত্ত্বাবধানে, বিষয়টা মানে দলীয় কর্মীরা কতটা
ভালো, দলীয় কর্মীরা উৎসাহিত যে একটা তো লিডারশিপ ওনার আছেই, এবং মানুষের যে মানুষগুলো ওর সঙ্গে এতদিন ধরে যুক্ত ছিল তারা আবার ফিরে পেয়েছে। একটা তো ভ্যাকুয়াম তৈরি ছিল, সেটা ওদের কাছে পেয়ে ওদেরকে ভালোই লাগছে।
স্বমহিমায় দেখলেন কেমন?
হ্যাঁ, একদমই শান্ত স্বমহিমা।
ম্যাডাম, বলছি জেল মুক্তির পরে প্রথম দেখা হলো, অন্য কোনো কথা হলো কি আর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এমনি মজার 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 কথা, মানে এই যে হালকা কথা যে আমি যখন ঢুকেছি লেটে আর কি, তো বিকাশদা বক্তৃতা দিচ্ছিল, তো বিকাশদার চেয়ারটা আমাকে বসালো কেষ্টদার পাশে আর কি। তো আমি বললাম যে ও তো মাইকটা শেষ করে দেখবে পেছনে চেয়ার নেই, আমি বসে পড়েছি। তখন আমি বললাম এই জন্যই পলিটিশিয়ানদের চেয়ার ছাড়তে নেই।
<laughs>